ঘরটা তো হেভি ঠান্ডা হ্যাঁ হ্যাঁ ওই এসি চলছে তো তাই একটু ঠান্ডা হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝেছি আচ্ছা বৌদি এই কাকু কখন আসবে উনি তো কালকে সকলে আগে আসবে না ওনার তো রাত ডিউটি ভাবলিস তুমি এসেছো আমার না এই বাড়িতে একা একা থাকতে খুব ভয় লাগে না না কিশেন ভয় আমি আছি তো তুমি এখানে বসো হ্যাঁ আমি এক্ষুনি একটু আসছি আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাড়া ভাগ গিয়ে যেন এসেছিলাম না হলে হয়তো গরমের মধ্যে এখনো ঘামারি মারি শুয়ে থাকতাম সত্যি ফটো তোর কপালটা তো ভালো না আজি কি আর বলবো হ্যাঁ একি এই মেয়ে বউদি এসব কি পড়ছো ওমা আমি তো রাতে বলাই এইসব পড়েই ঘুমাই চলো ফুটো অনেক রাত হয়ে গেছে শুয়ে পড়ি আর মেরে দি রে এই কিনে কি এই দেখো পল্টু এটাই হচ্ছে আমার বাড়ি বাঙ্গিস কাজ থেকে বাড়ি ফেরার পথে তোমাদের সাথে রাস্তায় দেখা হয়ে গেল চলো চলো ভেতরে চলো একটু এসি তলায় বসে ঠান্ডা হয়ে নেবে তারপর চাটা খেয়ে বাড়ি যাবে আচ্ছা আচ্ছা কাকু চলো কি বলে কি